Last minute suggestion বিষয় গণিত, এমসিকিউ ছটি থাকবে, দেখে নাও এমসিকিউ ছটি, এগুলো কোনো সাজেশন হয় না, তবু এই অঙ্কটি দেখে রাখবে। এবার শূন্যস্থান পূরণ পাঁচটি থাকবে, এরও কোনো সাজেশন হয়নি। তিন নম্বরে সত্য বা মিথ্যা লেখো, পাঁচ নাম্বার থাকবে। চার নম্বরে দশটি প্রশ্নের উত্তর করতে হবে। এবার আমি চলে যাচ্ছি সরল সুদ কষা, একটি অঙ্ক এখানে সরল সুদ কষা থেকে পাঁচ নম্বর পরীক্ষায় থাকবে। সরল সুদ কষা থেকে তোমাদের এই যে পাঁচ মার্কের যে প্রশ্ন থাকবে গণিতে, এটি পাঁচ মার্কের, এই পাঁচ মার্কের প্রশ্নটি এবার সরল সুদ কষা থেকে থাকবে, page number forty seven. Forty সেভেনে দেখো সরল সুদ কষা থেকে যেটি ইম্পর্টেন্ট এবারে এই আঠারোর অঙ্কটি, পেজ নাম্বার বলে দিচ্ছি আমি, বই তোমাদের বই দেখবে, পেজ নাম্বার ফর্টি সেভেন। এই ফর্টি সেভেন পেজে, ফর্টি সেভেন, এই যে ফর্টি সেভেন, এই ফর্টি সেভেন পেজে যাবে, গিয়ে এই অঙ্ক তিনটি আঠারো উনিশ কুড়ি, আঠারো উনিশ কুড়ি খুব ইম্পর্টেন্ট। এই তিনটি অঙ্ক ফর্টি সাতচল্লিশ পেজের অঙ্কের বইয়ের সাতচল্লিশ পেজের আঠারো উনিশ কুড়ি এই তিনটি অঙ্ক, আর এখানে দুটো অঙ্ক, এই তেরোর অঙ্ক আর চোদ্দোর অঙ্ক, তেরো আর চোদ্দো, এই দুটো ছেচল্লিশ পেজের এই দুটো অঙ্ক। তাহলে আমি এই তেরো চোদ্দো আঠেরো উনিশ কুড়ি এই চারটে অঙ্কর মধ্যে একটি অঙ্ক আশা করছি তোমাদের পরীক্ষায় থাকবে, কষে দেখি দুই থেকে, সরল সুদ কষার অঙ্ক। এবার সরল সুদ কষার পর আমি চলে যাচ্ছি অংশীদারি কারবার। অংশীদারি কারবারে তোমাদের অংশীদারি কারবারে পেজ দুশো দুই, দুশো দুই পেজের দেখো অংশীদারি কারবার রয়েছে দুশো দুই পেজের। আমি তোমাদের ইম্পর্টেন্ট দিয়েছি, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, সেটি হলো দুশো দুই পেজের তিন, তিনের অঙ্কটি, নয়ের অঙ্কটি, তিন নয়, দেখো তিনের অঙ্কটি আর এই নয়ের অঙ্কটি, তিন নয়, তিন নয়, তিন নয় আর বারো, তিন নয় আর বারো, এই বারো, এই তিনটি অঙ্ক আমি ইম্পর্টেন্ট দিলাম। অংশীদারি কারবার থেকে পেজ দুশো চার, বারো, তিন আর নয়, অংশীদারি কারবার থেকে পাটিগণিত হয়ে গেল। এবার চক্রবৃদ্ধি সুদ ও সমার বৃদ্ধি থেকে একশো বারো পেজে রয়েছে চক্রবৃদ্ধি সুদ ও সমার বৃদ্ধি। এখান থেকে আমি তোমাদের ইম্পর্টেন্ট দিয়েছি তিন পাঁচ, এই তিন, দেখো তিন নাম্বার করে দেখে নাও, তিন নাম্বার এই গৌতমবাবু তিন, এই পাঁচ, তিন পাঁচ, দশ, তিন পাঁচ, এই দশ, তেরো, তেরো, পনেরো, এই পাঁচটি অঙ্ক পেজ নাম্বার একশো তেরো থেকে। এবার বীজগণিতের আমি পেজ এগারোতে সমাধান দেখো, বীজগণিতের পেজ এগারো, এগারোতে সমাধান, এই সমাধানগুলোর মধ্যে আমি ইম্পর্টেন্ট দিয়েছি সমাধান চারের আট, চারে আটেরটি, এই অঙ্কটি চারে আটেরটি, নয়েরটি, চার আট নয়, এইটি, আর পড়তে পারে এই অঙ্কটি, এগুলো আমি ইম্পর্টেন্ট দিলাম, এইটি, এটি আর এটি, এই তিনটি সমাধান তোমরা করবে। সমাধান হয়ে গেল। এবার চলে যাও পেজ তেরোতে, একটি অঙ্ক এখান থেকে পড়ে, প্রতিবার গতবার এটা পড়েছিল কলমের মূল্য, এবার কিন্তু আসতে পারে পেজ তেরো থেকে পাঁচ সাত আট, পাঁচ সাত আট তিনটে অঙ্ক দিলাম পেজ তেরো থেকে। এবার কষে দেখি five point three page ninety seven, page ninety সেভেনে যাচ্ছে এবার, পেজ নাইনটি সেভেন দেখো, নাইনটি সেভেনে আমি নাইনটি সেভেনে ফাইভ পয়েন্ট থ্রি থেকে দিয়েছি, ফাইভ পয়েন্ট থ্রি থেকে দিয়েছি। তো এই তিনের তিন, তিনের এই তিন নাম্বার অঙ্কটি, তিনের তিন নাম্বার অঙ্কটি দিয়েছি, তিনের দু নম্বর, তিনের দু নম্বর অঙ্কটি দিয়েছি, চারের দুই দিয়েছি, চারের দু নম্বরটা দিয়েছি, তিনের তিন, চারের দুই, বা সাতের দিয়েছি, আটের দিয়েছি। সাতের দেখো, সাতের সাতের দিয়েছি দুই, সাতের দুই, সাতের দুই এটি দিয়েছি, আটের এক নাম্বারটা দিয়েছি, নয়ের এক নাম্বারটা দিয়েছি, নয়ের এক দিয়েছি। এবার করণী পেজ একশো চুরানব্বই, একশো চুরানব্বই পেজে করণী দিয়েছি, একশো চুরানব্বই পেজ যাও, একশো চুরানব্বই করণী দিয়েছি আমি একশো ছিয়ানব্বই পেজ, এই যে একশো ছিয়ানব্বই ভেদ থেকে, একশো ছিয়ানব্বই পেজে ভেদ থেকে দিয়েছি ছয়ের দুই, এটি ছয়ের দুই দেখে নাও, ভেদ থেকে ছয়ের দুই, ছয়ের দুই ভেদে আট দশ এগারো, আট আট দশ আর এগারো, এটা হচ্ছে পেজ নাম্বার একশো ছিয়ানব্বই, এটা ভেদ থেকে। এবার করণী থেকে দিয়েছি, দেখো করণীর পেজ হচ্ছে একশো অষ্টআশি, একশো অষ্টআশিতে করণী রয়েছে, দেখো করণী একশো অষ্টআশি করণী নেই, করণী কত পেজে রয়েছে দেখি, করণী একশো একষট্টি পেজ, একশো একষট্টি পেজের করণী আমি ইম্পর্টেন্ট বলছি করণী থেকে, এটি বি ছয়, বি আর ছয়, এটি ছয়ের যে কোনো একটি পড়তে পারে এগুলোর মধ্যে। এবার উপপাদ্য পেজ, উপাদ্যের জন্য দুশো এগারো পেজ, উপাদ্যে দুশো এগারো পেজ যাও, দুশো এগারো পেজ, এই দুশো এগারো পেজের উপাদ্যটি একশো উপাদ্য একচল্লিশ, দুশো এগারো পেজে উপাদ্য একচল্লিশ দিয়েছি। এবার দুশো পঁচাশি পেজ, দুশো পঁচাশি পেজে পিথাগোরাসের উপাদ্য, দুশো পঁচাশি পেজে দিয়েছি পিথাগোরাসের উপাদ্য, এটি দুশো পঁচাশি পেজে। এবার উপাদ্য দুশো ছিয়াশি পেজে পঞ্চাশ উপাদ্য, দুশো ছিয়াশি পেজে পিথাগোরাসের বিপরীত উপাদ্যটি দিয়েছি, দেখো পেজ নাম্বার দুশো ছিয়াশি। এবার দিয়েছি ষাট পেজে একটি উপাদ্য রয়েছে, ষাট পেজে একটি উপাদ্য দিয়েছি আমি, ষাট পেজ দেখো, ষাট পেজের এই উপাদ্যটি তেত্রিশ উপাদ্য, ষাট পেজে তেত্রিশ উপাদ্যটি দিয়েছি, পেজ নাম্বার ষাট, উপাদ্য তেত্রিশ। এর উপপাদ্যের সাজেশন সম্পাদ্যর জন্য দিয়েছি একশো বাহাত্তর পেজে সম্পাদ্য পরিবৃত্ত, এবার ইম্পর্টেন্ট আছে একশো বাহাত্তর পেজের সম্পাদ্য পরিবৃত্ত পাঁচ ছয় সাত বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটি পরিবৃত্ত, এটি দিয়েছি। আর সম্পাদ্য দিয়েছি এগুলো, এগুলো করবে এই এক দুই তিন চার পাঁচ পরিবৃত্ত অঙ্কন। আর পৃষ্ঠা একশো ছিয়াত্তরের পর দিয়েছি আমি দুশো একত্রিশ পৃষ্ঠাতে সম্পাদ্য, দুশো একত্রিশে সম্পাদ্য রয়েছে দেখো, দুশো একত্রিশে, দুশো একত্রিশে সম্পাদ্য, এই এই সম্পাদ্য তিন আর চার, তিন আর এই তিন আর চার সম্পাদ্য দিয়েছি। এবার দুশো বত্রিশ পেজ হয়ে গেল। এবার আসছি ত্রিকোণমিতি তিনশো সাতাশ পেজ, ত্রিকোণমিতিতে তিনশো সাতাশ পেজ দেখো, ত্রিকোণমিতিতে তিনশো সাতাশে রয়েছে, তিনশো সাতাশ পেজ, তিনশো সাতাশ পেজে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক আছে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে ইম্পর্টেন্টগুলো আমি দিয়েছি তা হলো তেরো, তেরো অঙ্কটি দেখো, তেরো উড়োজাহাজ, এটি চোদ্দো তিনতলা বাড়ির ছাদ, পনেরো দিয়েছি, ষোলো, পনেরো ষোলো, উনিশ কুড়ি, এই উনিশ আর কুড়ি, উনিশ আর কুড়ি এই হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে এই অঙ্কগুলো সাজেশনে আমি দিয়েছি। আর পরিমিতি পেজ সেভেন্টি ফোর, সেভেন্টি ফোরে পরিমিতি দেখো, সেভেন্টি ফোর পরিমিতি, পরিমিতিতে দিয়েছি আমি এগারো বারো, এই এগারো, এগারো অঙ্কটি পেজ নাম্বার চুয়াত্তর, চুয়াত্তর পেজের এগারো, চুয়াত্তর পেজের পরিমিতিতে এগারো বারো পনেরো, এগারো বারো পনেরো, এগারো বারো পনেরো সতেরো আর উনিশ, এই সতেরো সতেরো আর উনিশ পরিমিতির এই পেজ থেকে একশো চুয়াত্তর পেজ থেকে এগুলো। এবার পরিমিতির একশো চুয়াল্লিশ পেজে, পরিমিতি একশো চুয়াল্লিশ পেজে যাও, পরিমিতি একশো চুয়াল্লিশের প্রয়োগ কিছু রয়েছে, সেই প্রয়োগ থেকে আমি দিয়েছি। আর একশো ছেচল্লিশ সাতচল্লিশ পেজে রয়েছে পরিমিতি, একশো ছেচল্লিশ পেজে দেখো, একশো ছেচল্লিশ পেজে পরিমিতি, একশো ছেচল্লিশ পেজের আট থেকে আট নয় দশ, এই আটের অঙ্কটি দিয়েছি, আট, আটেরটি দিয়েছি, আটেরটি, নয়েরটি দিয়েছি, আট নয় পেজ একশো চল্লিশ, দশ দিয়েছি, দশ দিয়েছি, আট নয় দশ, এগারো বারো, এগারো বারো এগুলো। এবার পেজ একশো ছেচল্লিশের পর একশো সাতচল্লিশ, এটা এটা একশো সাতচল্লিশ পেজের অঙ্ক, এটা একশো সাতচল্লিশ দেখো পেজ নাম্বার একশো সাতচল্লিশ। এরপর আসছে, এরপর আসছে আমি দুশো সাতাশ পেজ, দুশো সাতাশ পেজে দেখো, দুশো সাতাশে রয়েছে, দুশো সাতাশ পেজ বের করো, দুশো সাতাশ পেজে কষে দেখি ষোলো থেকে আমি দিয়েছি, ষোলো থেকে ছয় নয়, ছ নম্বর করে দিয়েছি ছয়, তারপর দিয়েছি নয়, ছয় নয়, ছয়েরটা নয়েরটা, দশ এগারো বারো, দশ এগারো বারো। এটা কষে দেখি ষোলো থেকে, কষে দেখি ষোলো, পেজ নাম্বার, পেজ নাম্বার তিনশো এই দুশো সাতাশ। এবার চলে আসছি দেখো দু সাতাশের পর গোলক, গোলক রয়েছে একশো চুরাশি পেজে, একশো গোলক থেকে একটা অঙ্ক থাকবেই, একশো চুরাশি পেজে দেখো গোলক থেকে যে ইম্পর্টেন্ট আমি দিয়েছি, এটা কষে দেখি বারো গোলক রয়েছে, গোলক থেকে আমি দিয়েছি নয় দশ এগারো বারো চোদ্দো, নয় দশ এগারো বারো চোদ্দো, এখান থেকে গোলক থেকে নয় দশ এগারো বারো চোদ্দো গোলক থেকে, গোলকের পেজ নাম্বার হচ্ছে দেখে নাও পেজ নাম্বার একশো চুরাশি, একশো চুরাশি পেজে নয় দশ এগারো বারো চোদ্দো। এবার গোলকের পর রাশিবিজ্ঞান চলে যাও, তিনশো চল্লিশ পেজ, রাশিবিজ্ঞান থেকে তিনশো চল্লিশ যাচ্ছি, দেখো তিনশো চল্লিশ রাশিবিজ্ঞান, তিনশো চল্লিশ রাশিবিজ্ঞান থেকে দিয়েছি আমি পাঁচ আট, দেখো পাঁচ, পাঁচ দিয়েছি, আট দিয়েছি, রাশিবিজ্ঞানের পাঁচ আট নয় দশ, নয় আর দশ। এটা পেজ নাম্বার হচ্ছে দেখো পেজ নাম্বার তিনশো একচল্লিশ। এবার চলে যাও রাশিবিজ্ঞানের পর তিনশো পঞ্চাশ পেজে দিয়েছি রাশিবিজ্ঞানেরই, তিনশো পঞ্চাশ পেজে দেখো কষে দেখি ছাব্বিশ পয়েন্ট টু, এখান থেকে দিয়েছি আট নয়, এখান থেকে দিয়েছি আট, আট দিয়েছি, নয় দিয়েছি, বারো পনেরো, বারো দিয়েছি আর পনেরো দিয়েছি, বারো পনেরো। এবার চলে যাচ্ছি তিনশো পঞ্চাশের পর তিনশো আটান্ন পেজ, তিনশো আটান্ন পেজের তিনশো আটান্ন পেজের কষে দেখি ছাব্বিশ পয়েন্ট থ্রি, তিন আর চার, দুটো অঙ্ক দিয়েছি, এই তিন আর চার, তিন আর চার, পেজ নাম্বার তিনশো আটান্ন। এবার তিনশো চৌষট্টি পেজে দিয়েছি, তিনশো চৌষট্টি দেখো তিনশো চৌষট্টি পেজে ছাব্বিশ পয়েন্ট ফোর কষে দেখি দিয়েছি পাঁচ ছয়, পাঁচের অঙ্কটি দিয়েছি, এই পাঁচের অঙ্কটি দিয়েছি, পাঁচ ছয়েরটিও দিয়েছি, পাঁচ ছয় সাত আট, সাত আট। এটা হচ্ছে তিনশো চৌষট্টি পেজের এই চারটি অঙ্ক পাঁচ ছয় সাত আট, কষে দেখি ছাব্বিশ পয়েন্ট ফোর। এই হলো তোমাদের গণিত বিষয়ে last minute suggestion. এগুলো ভালো করে তৈরি করো অঙ্কগুলো, পরীক্ষায় এগুলোর থেকে অনেক কমন পাবে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা রাখি।